আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কবরে খেজুর গাছের এক দুটি কাঁচা ডাল পুঁতে দেওয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দ্বারা প্রমাণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, দুটি কবর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এবং সেখানে আযাব চলছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পেরে একটি খেজুর গাছের ডালকে দুই টুকরো করে কবর দুটিতে তিনি পুঁতে ফেললেন। সহিহ বুখারীর হাদিস। অন্য বর্ণনা আছে, সাহাবী বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগে ওসিয়ত করে যান যেন তার কবরে খেজুর গাছের দুটি ডাল পুঁতে দেওয়া হয়। সহিহ বুখারী, এটাও বুখারী শরীফে আছে। এখান থেকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো আমল করেছেন। তবে ইসলামিক স্কলাররা এটাকে খাস বলেছেন কেউ কি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সময়ের জন্য এটা খাস ছিল, পরবর্তীতে এটাকে নিয়মিত আমলে পরিণত করা, এ ব্যাপারে মুহাদ্দিসিনগণ একমত না। এখন আপনি যদি বলেন যে আল্লাহ রাসূল যেহেতু আমল করেছেন, আমি করতে চাইলে আপনাদের সমস্যা কি? এখন আপনি এই কথা বলতে পারেন। তা আমি বলবো যে আপনি কাঁচা ডাল যদি গেড়ে দিতে চান, আপনি গেড়ে দিতে পারেন কবরের পাশে, কিন্তু এটাকে অত্যাবশ্যকীয় কোনো বিষয় মনে করা যাবে না। তবে আমাদের দেশে যে সিস্টেমটি প্রমাণিত সেটি কি, যে কাঁচা দুইটি ডাল ফেড়ে কবরের দুই কিনারায় দুইজন, আর এক দুই কিনারায়, মানে চারটা কিনারায় চারজন, চারটা ডাল নিয়ে তারপরে এখানে গেড়ে এক কেউ সূরা ইখলাস পড়তেছে, কেউ সূরা ইখলাস পড়তেছেন, কেউ সূরা কাফিরুন, কেউ সূরা ফালাক, কেউ সূরা নাস। আপনারা যে সিস্টেমে গেড়ে দেন, এই যে কাঁচা ডালটাকে পুঁতে দেন, এভাবে আসলে সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইনদের থেকে প্রমাণ নেই। তাহলে আপনি কি আমল করবেন? আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, এই দোয়াগুলো আপনি পড়বেন যে আল্লাহ তাকে ক্ষমা করুন, তার উপরে দয়া করুন, আল্লাহ তার কবরের প্রশ্ন উত্তরকে আপনি সহজ করে দিন, আল্লাহ তার কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানায় দিন, তার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিন। এই কাজগুলো আপনারা করবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া স্পষ্টভাবে তিনি হাদিসের মধ্যে করতে বলেছেন। একটা উটকে কোরবানি করার পরে বা দবাহ করার পরে এই উটটা পরিপূর্ণভাবে গোশত তৈরি করতে যে পরিমাণ সময়ের প্রয়োজন, এতটুকু সময় আপনি কবরের পাশে দাঁড়ানো থাকবেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন করতে, ঠিক আছে? এটা আপনারা করার চেষ্টা করবেন। এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত। অনেকেই আপনারা দাফন কাফনের পরে দ্রুত চলে যান, এটা করবেন না, একটু সময় নেবেন এবং তার জন্য দোয়া করবেন। পাশাপাশি নিজের ভিতরে ওই ফিলটা আনতে হবে যে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, একদিন আমরাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, তাই না? আমরাও একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব এবং আমাদেরকেও একদিন কবরে চলে যেতে হবে। তো এই ফিলিংস, এই অনুভূতিগুলো আনার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর যেহেতু আমরা জীবিত আছি, প্রত্যেককেই কিন্তু মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সুতরাং কবরে যখন আমরা যাব, আমার সাথে আমার সন্তান যাবে, পরিবার যাবে, আমার আমল যাবে, আমার সম্পদ যাবে, কেউ থাকবে না, শুধু আমলটাই কবরে থাকবে। আমার সম্পদ ফিরে চলে আসবে, আমার সন্তান ফিরে চলে আসবে। আহলুহু মালুহু আমালু, হাদিসের মধ্যে আছে। তো কবরের সাথী হবে, বাতি হবে শুধুমাত্র আপনার আমল। সে আমলটাকে পরিশুদ্ধ করার চেষ্টা করি আমরা ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।